A few moments later.
Hello guys, welcome to my channel Raj Official. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সুস্বাগতম। ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে আমার সাথেই থাকবে। গাইস, নতুন একটা জায়গায় আসলাম ঘুরতে আর তোমাদের বিনোদন দেওয়ার জন্য। দেখো কতটা লোকজন এই জায়গায়, আর দেখতেছি সামনে ভিডিও করতেছে আর আমি ভিডিও করতেছি। আর এই জায়গায় অনেকে টিকটক বানাইতেছে বা এভাবে ইউটিউবের জন্য ভিডিও বানাইতেছে, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবে। গাইস, এটা হলো মালয়েশিয়ান সবচেয়ে বড় টাওয়ার। এই টাওয়ারটা দেখতে, ঠিক আছে, অনেক দেশ থেকে ঘুরতে আসে এই জায়গায়, আর ট্যুরে আসে অনেকেই, মানে করেন টাওয়ারটা শুধু দেখার জন্য। আর দেখেন এই জায়গায় অনেকে ভিডিও বানাইতেছে, আমারও ভালো লাগলো, ভাই হাই দিল আর মেয়েটাও হাই দিতেছে, আমি সামনে যাইতেছি। আর এটা হলো মানে করো মার্কেটটার সামনে কতটা সুন্দর করছে গাইস, দেখেন ওটা ঝর্ণা হইতেছে আর চারিদিক দিয়ে লাইট, ঠিক আছে? আর আমার ভালো লাগলো, তার জন্য ভিডিও বানালাম। হুম বাইরে যারা মালয়েশিয়া আছো, যারা এই জায়গায় আসো না, আসো, আয়সা দেখা যাও, জায়গাটা অনেক সুন্দর গাইস। যদি পুরোপুরি মানে বাস্তবে না দেখো তাহলে বুঝতে পারবে না। গাইস, এই যে সামনে আর একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হলো চীনাদের উৎসবের সময়, ঠিক আছে? আর এটা সুন্দর করে মানে করো বানাইছে। আর এই চারিদিকে কত লোকজন দেখো গাইস, হ্যাঁ বসে আছে, বা এভাবে অনেক বিদেশিরা বসে থাকে বা অনেক ফরেনিরা বসে থাকে।
গাইস দেখেন এই জায়গায়। ওকে, thank you. হ্যাঁ গাইস, আসলাম এই জায়গায়, দেখেন। আর ওকে, thank you. হ্যাঁ, terima kasih. Sama-sama. ওহো সামালাক্কা। গাইস দেখতেই পাচ্ছেন এক বাঙালি ভাই তো সবার সামনে ভিডিও বানাইতেছে, টিকটক ভিডিও বানাইতেছে, আর আমারও ভালো লাগলো, তাদের তোমাদের একটু বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা বানাইতেছি। দেখো।